সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আশা করি সকলে ভালো আছেন। আগামী মাসে বাংলাদেশে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই নির্বাচনে নির্বাচনী পর্যবেক্ষক পাঠাবে না জাতিসংঘ, এরকম একটি খবর প্রকাশিত হয়েছে দৈনিক প্রথম আলোতে। চলুন দেখি আমরা খবরটির বিস্তারিত কি লিখেছে। বাংলাদেশে নির্বাচন প্রসঙ্গে দুজারিক বলছেন, নিরাপত্তা পরিষদের ম্যান্ডেট ছাড়া জাতিসংঘ পর্যবেক্ষক পাঠায় না। এটি হচ্ছে খবরটির শিরোনাম। বিস্তারিত বলছে, আগামী 12ই ফেব্রুয়ারি অনুষ্ঠেয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পর্যবেক্ষক পাঠাচ্ছে না জাতিসংঘ। গতকাল সোমবার সংস্থার মহাসচিব আন্তোনিও গুতেরেসের মুখপাত্রের কার্যালয়ে নিয়মিত প্রেস ব্রিফিংয়ে এই তথ্য জানানো হয়। ব্রিফিংয়ে মহাসচিবের মুখপাত্র স্টিফেন দুজারিকের কাছে বাংলাদেশ প্রসঙ্গে তিনটি প্রশ্ন করা হয়। প্রথম প্রশ্নটি ছিল আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে, জাতিসংঘ কি এই নির্বাচনে কোনো পর্যবেক্ষক পাঠাবে? প্রশ্নের জবাবে মহাসচিবের মুখপাত্র দুজারিক বলেন, না, সাধারণ পরিষদ বা নিরাপত্তা পরিষদের অনুমোদন ছাড়া জাতিসংঘ নিজ থেকে কোনো পর্যবেক্ষক পাঠায় না, ফলে আমরা এখন আর এটি করি না। তবে নির্বাচনের ক্ষেত্রে জাতিসংঘ কান্ট্রি অফিস প্রায়ই কারিগরি সহায়তা দিয়ে থাকে। তারা এ ধরনের কোনো সহায়তা দিচ্ছে কিনা তা আমি আপনাদের জেনে তারপর জানাতে পারি। স্টিফেন দুজারিকের কাছে দ্বিতীয় প্রশ্নটি ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের 17 বছর পর দেশে ফেরা নিয়ে। গণতন্ত্রে বাংলাদেশের উত্তরণের পটভূমিতে তার এই ফিরে আসাকে কিভাবে দেখছে জাতিসংঘ? জবাবে মুখপাত্র বলেন, আমি সংবাদ বিশ্লেষণ করি না, খবর বিশ্লেষণ করা সাংবাদিকের কাজ, ওটা আমার কাজ না। আমরা শুধু বাংলাদেশের জনগণের রাজনৈতিক আকাঙ্ক্ষা এবং অবাধ মত প্রকাশের মাধ্যমে যে নির্বাচন হবে তাকে সব উপায়ে সমর্থন দিয়ে যাব। এদিকে বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুতে প্রতিক্রিয়া জানতে চাইলে জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র বলেন, তার মৃত্যুতে আমরা স্বাভাবিকভাবেই তার পরিবার ও বাংলাদেশের জনগণের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। মূল প্রতিবেদনটি এ পর্যন্তই ছিল। তো যেটি বলতে হয় সেটি হচ্ছে যে জাতিসংঘ মহাসচিবের যে মুখপাত্র তিনি স্পষ্ট করে দিয়েছেন যে কোনো দেশে নির্বাচনী পর্যবেক্ষক পাঠাতে হলে সেখানে নিরাপত্তা পরিষদের অনুমোদন লাগে। তো সুতরাং এজন্য তিনি বলছেন যে বাংলাদেশে জাতিসংঘের পক্ষ থেকে কোনো নির্বাচনী পর্যবেক্ষক যাবে না, তবে অন্যান্য কারিগরি যে সহযোগিতাগুলো সেগুলো দিচ্ছে কিনা এ ব্যাপারে তিনি বলছেন যে আমি জেনে তারপর জানাতে হবে। তো খবরটি এ পর্যন্তই ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।